আমার দেশ আরেক জোয়ানে দেখিয়া কইব বাংলাদেশিকে 7 বেটি রাখতে পারে, আমি 8 গো আনলে অসুবিধা কিতা? এটা দরবার আরম্ভ হইব, দরবার নয়। এর কারণে মা বইন হল হুশ করিও, তোমার স্বামীর খেদমত করো। কোন সময় বেটাইতে দুই বিয়া করেন বেটির চেতানির কারণে, কিছু বেটিনতে হেগড়ি করেন, দরবার করেন, ও কর মাপ পাইবে, কঠিন বুকুর উপরে তুলি এর বাদে মাপ পাইবে। এর কারণে মা বই নকলরে হইয়া তুমি তাই রাগ করিও না, গুসা করিও না, আর দুধর ভাত চালি ফুরাইও না, রক্তি যাইবা, জীবন ধ্বংস হইব। ইমাম হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি কইলা, রাবিয়া আমি তোমারে বিবাহ করতাম, বলে আমার 60টা প্রশ্ন আছে, অগণিতর উত্তর যদি দিতাই পারো তে বিয়া করবাই, আর যদি উত্তর দিতাই পারো না তে বিয়া আমার লগে হইতো না, শেষ। আমার বুজুর্গান হাসান বসরিয়া ফরমাইনে, রাবিয়া, ও রাবিয়া বসরি, তোমার কি প্রশ্ন আমারে কইলাও? হযরত রাবিয়া বসরিয়া ফরমাইন, হে জমানার শ্রেষ্ঠতম ওলি ইমাম হাসান বসরি, আমারে আপনি কইলাও মানুষ দুনিয়া তলে মারা যায়, কিয়ামতের ময়দান মানুষ ফুলসিরাতর ফুল ফারইয়া যাইব, কোন মানুষ ফুলসিরাতর ফুল ফারইতে পারত নাই, মাটি পড়ে যাইব। ও ইমাম হাসান বসরি, আপনি আমারে কইলাও কাল কিয়ামতের ময়দান আমি রাবিয়া ফুল ফারইতাম পারমনি, ফুলসিরাতর ফুল ফারইমু না মাটি পড়মু, আমারে কইলাও। বেটায় 7 বউ লইয়া মিডিয়া তাইয়া কর তার মার এক ওয়াদা হে পালন করছে। আচ্ছা খোঁজ, এটা একটা বেআন্দাজি মাত নাই। এর কারণে আমি আই মিডিয়ার মাধ্যমে বাংলাদেশের সরকার মাননীয় আইনমন্ত্রী যাই না ছয় এনর দৃষ্টি আকর্ষণ করে করিয়ার আপনি স্ক্রুটনি ফাটাইন, আপনি ভিজিলেন্স ফাটাও, আপনি সিবিআই তদন্ত করো। অরিজিনাল ভাবে যদি আল্লাহর বন্দায় 7টা বিবাহ করিলায়, কোন জায়গার মধ্যে কোন শরীয়তে হইল তারে ধরো, আইনের আওতায় আনো, আল্লাহ ধ্বংস করিলেইব। করব না নি? হ্যাঁ, হে 7 বউলিয়া চলে, আরেকে কইব আমি তো 9 জন আনিলেই না, আমার ধন সম্পদ আছে, এটা একটা ডং প্রথা আরম্ভ হইব। এর কারণে বাংলাদেশ সরকারের কাছে আমার জোরালো আবেদন, আপনি আইনের আয়ত্তায় আনিয়া তারে খবর লও, অরিজিনাল 7 বউ আসেনি। কোন সময় মিডিয়া পয়সা কামাইতা করে ও বাড়ির হবাড়ির বাপি বুয়াই দি জমাইলাই, জমাইয়া ওলা খাট্টুশালি আরো কিতা তার নাম হো না বা বুড়ো মিয়া লাখা খটাই খটামনি তৈলে এক জায়গা, আর খটাই মিয়া হইল বেটা। ওলা যদি জমাইয়াও আপনার নাটক বানাও, আমি দয়া করিয়া অনুরোধ করিয়া আপনি ফেসবুকতনে এই পেজতনে তোমার ওগো খাটিয়া ডিলিট করো না।
মাতইন না? আল্লাইলে আইজ আচ্ছা, কও চাই, ওটা ক্ষমতা আছে নি, কোনো মানে কইতে পারবো? হ্যাঁ, যে হাশরর মাঠো কিয়ামতর দিন আমি উঠিমু, আমি ফুলসিরাতর পুল পার অইয়া যাইতাম পারমু নি? চুলনে বারিক আল্লাহ, খুরনে ধার, কিভাবে পার অইতাম আল্লাহ ফুলসিরাতর পুল? ইমাম হাসান বসরিয়ে যেমনে হুনইন, নিশ্চুপ অবস্থায় বই যাইন, কোনো উত্তর নাই। অউ সময় জানাইলা, ও রাবিয়া, এমন একটা প্রশ্ন করলায়, দুনিয়ার কোনো প্রশ্ন নাই। কিয়ামতর ময়দানো, হাশরর ময়দানো তুমি ফুলসিরাতর পুল পার অইতায় পারবায় নি না পারতায় নায়, আল্লাহ ছাড়া কওয়া যাইতো নায়, আমার ক্ষমতা নাই। হযরতে রাবিয়া বসরিয়ে ফরমাইল, ইমাম হাসান বসরি, তাহলে আরেকটা প্রশ্ন আমারে উত্তর দেও, আমি যখন মারা যাইমু, আমার কলিমা নসিব অইবো নি না অইতো নায়? ভাই, ইমাম হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি মাতইন না, আলামতিয়া বই যায়, আমি কারে বিয়া করাত আইলাম রে, বড় বিপদো পড়লাম। এইভাবে চাইরটা প্রশ্ন করেন ভাই, সময় কম, আরেকদিন আইলে বাকিগুইন ফুরাইমু। চাইরটা প্রশ্ন করেন ইমাম হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, একটা প্রশ্নর জবাব দেওয়া সম্ভব হয় না। অউ সময় হযরতে রাবিয়া বসরি ফরমাইল, ও ইমাম হাসান বসরি, তুমি গুসা করিও না, রাগান্বিত অইও না, তুমি দয়া করিয়া যাও, আমারে বিবাহ করার দরকার নাই, আমার এখনো বিবাহর সময় অইছে না, আমারে সুযোগ দেও, আমি আমার আল্লাহর ইবাদত করি, যখন বিবাহর সময় অইবো আমি বিবাহ করমু। হ্যাঁ, হ্যাঁ, বুধবার আইন। কইছইন, "যাও গিয়া, আমার বিয়ার আবার সময় অইছে না, আমি আল্লাহর ইবাদত করতাম।" ও রাবিয়া বসরি, একদিন ঘরো গেছইন, পাকঘরো সবজি রান্না করতা, যাবার বাদে দেখইন, তান ঘরো পিয়াজও নাই, একটা পিয়াজ নাই, সবজি রান্ধিতা, বড় চিন্তার মধ্যে পড়ি গেলা। আমার ঘরো কোনো খাদিমা নাই, সেবিকা নাই, আমি কারে দিয়া কাটা গাছতলা তনে আমি পিয়াজ আনাইতাম। রাবিয়া বসরি তো ঘর তনে বারে বার অইতা নায়, পর্দাশীলিনী মহিলা। অউ সময় জমিনো সবর করলা, আল্লাহর কাছে নিবেদন করইন যে, "আয় আল্লাহ, আমি রাবিয়া জমিনো খাইতাম, হালাল খাদ্য খাইতাম, এখন আমার ঘরো পিয়াজও নাই, কি জিনিস দিয়া আমি খাইমু?" হযরতে রাবিয়া বসরিয়ে সবর করিলাইছইন, আল্লাহর কুদরতর কদমো সইজদা করইন, নমাজ আরম্ভ করছইন, নমাজ পড়ইন, শেষ করার বাদে পাকঘরো গেছইন, হঠাৎ দেখইন আকাশে দি একটা চিল উড়িয়া যার। হযরতে রাবিয়া বসরির ঘরর পাকঘরর উপরে আইয়া এই চিলে দুই তিনটা পিয়াজ আপনার ছাড়িয়া যায়। কও না সুবহানাল্লাহ। আমার বুজুর্গান, হযরতে রাবিয়া বসরিয়ে যেমনে দেখছইন পিয়াজ আমার ঘরো, আমার পাকঘরো পিয়াজ আই গেছে, অউ সময় চিন্তাত পড়ি যায়। অউ সময় গাইব তনে আওয়াজ আইলো, "রাবিয়া, তুমি চিন্তা করিও না, তুমি আমি আল্লাহর ইবাদত কররায়, আমারে রাজি করি লইছো। ও রাবিয়া, আমি আল্লাহ তুমার বনি গেলাম, তুমার পিয়াজ নাই, আমি আল্লায় তুমার পিয়াজর ব্যবস্থা করিয়া দিলাম।" সুবহানাল্লাহ। ওলা যদি আল্লাহওয়ালা বনি যাও, এক বেটি মানুষ অইয়া আল্লাহর লগে কিলা মায়া, কিলা প্রেম ভালোবাসা। ভাই, আমরারে তো আল্লায় মর্দ বানাইছে, মানুষ পুরুষ আল্লায় বানাইছে, আমরা কেনে ইলা আল্লাহ আল্লাহ করতাম পারি না? আইজ আমরার মতো মানুষ, সরকিশা বাবা রহমতুল্লাহ আলাইহি, মজিদ মামু রহমতুল্লাহ আলাইহি, আশাইদ আলী মামু রহমতুল্লাহ আলাইহি, কত মামু অকল, কত অলি আল্লাহ অকল আছইন। এরা যদি অলি আল্লাহ অইতা পারইন, আমরা কেনে ইলা অইতাম পারি না? এর কারণে আমরা মনে মনে ইরাদা করতাম, আইজ তনে এক অক্তর নমাজ আমরা ছাড়িতাম না। আল্লায় পড়ার তৌফিক দেউক, সারায় কও আল্লাহুম্মা আমিন। মা বাবার খেদমত করতাম, হক হালাল খাইতাম। ভাই, অলি আল্লাহ অওয়া অত সোজা নায়। আপনে খাদ্য যেটা খাইবা, খাদ্যটা হালাল খাদ্য খাওয়া লাগবো, আর নইলে আপনার শরীলর ব্লাড হারাম অই যাইবো। গেজা যেটা খাইতাম, হালাল খাইতাম, আপনার শরীলর ব্লাড হালাল অইবো, হারাম অইতো নায়। আর যদি আপনে বন্ধনর টেকা, ও তার টেকা, ও তার টেকা খাইন, আপনার লাগি হারাম, শরীলর রক্ত হারাম অইবো। ই হারাম রক্ত অয় আপনার দিল মুর্দা অইবো, আপনে আল্লাহ আল্লাহ করতে আরাম পাইতা নায়। এর কারণে ভাই, আমি অনুরোধ করিয়ার, বাড়ি ঘরে মা বইন যারা আছইন, এরারে বুঝাইবা, এরারে নমাজর বায় পাবন্দি বানাইবা। জোয়ান ভাইয়াইন, বহু সময় আমার গেছে খবর আয়, বাজারো আসরর আজান অয়, বেজান মানুষ দেখা যায়, নমাজর খবর নাই। আমরা খেয়াল করতাম, আমি নিজে আমার কথাও কইয়ার, আমি আমার কথা কইয়ার, টাইমে নমাজটা পড়ার চেষ্টা করতাম। আল্লায় আমরারে তৌফিক দান করউক, সারায় কউক আল্লাহুম্মা আমিন। লম্বা সময় আমি আলোচনা করছি, আমার ভাই মৌলানা সাব উপস্থিত অই গেছইন, তাইন আপনারার সামনে আরো আলোচনা করবা। এর বাদে বাস স্ট্যান্ডের সামনে আইয়া আসছইন। আমি কিছু মাতিছি, কড়া ভাষায় বেজার অইছইন? হ্যাঁ, কোরআন হাদিসর ভিত্তিতে মাতিছি, মাতিছি আমি। আর সারায় একজন একজন, আর নইলেও তুমার মেয়ে আছইন, বইন আছইন, অনো দেও, এরা উপযুক্ত শিক্ষা দিতরা। এরা হুজুর যারা আছইন উপযুক্ত, এরার মাঝে বেড়াছেড়া নাই, এরা বড় গম্ভীর মানুষ। আমার ভাই মৌলানা আফজল সাব তো নিরীহ এক মানুষ, এত আমানতদার এক ব্যক্তি। আল্লায় হায়াত বাড়াউক, সারায় কও আল্লাহুম্মা আমিন। স্কুলর টাইমে স্কুলো দেও, বাদে অনো দিয়া কোরআন শরীফ খান আপনারা সহি করাউক্কা। আমার লগে দোয়া করবা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম। আমিন, আল্লাহুম্মা আমিন।
আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, হামদান ইউআফি নি'মাহু ওয়া ইউকাফি মাজিদা। والصلاة والسلام على رسوله محمد وعلى آله وصحابه أجمعين. اللهم ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, ইয়া আরহামার।